সম্মানিত দর্শক মণ্ডলী, বিডি হেলথ টিপসে আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের সমাধান দেবে করলা। বেশিরভাগ মানুষই করলা পছন্দ করেন না। করলা পছন্দ না করার প্রধান কারণ এর তেতা স্বাদ। কিন্তু করলার উপকারিতা এতই বেশি যে পছন্দ না করলেও শরীর সুস্থ রাখতে ও বিভিন্ন রোগ ব্যাধি থেকে বাঁচাতে করলা খাওয়া জরুরি। তাই জেনে নিন করলা কোন কোন রোগের জন্য উপকারী। ডায়াবেটিস মেলিটাস। করলা adenosine monophosphate activated protein kinase নামক এক ধরনের এনজাইম বৃদ্ধি করে শরীরের কোষগুলোর চিনি গ্রহণের ক্ষমতা বাড়িয়ে দেয়। করলার রস শরীরের কোষের ভিতরে গ্লুকোজের বিপাকক্রিয়াও বাড়িয়ে দেয়, ফলে রক্তের চিনির পরিমাণ কমে যায়। অ্যালার্জি। অ্যালার্জি প্রতিরোধে করলার উপকারিতা অপরিসীম। করলার রসে উপকার পাওয়া যায়। গেটে বাত। নিয়মিত করলার রস খেলে বাতের ব্যথায় উপকার পাওয়া সম্ভব। স্কাবিস। করলার রসে জীবাণুনাশক ক্ষমতা রয়েছে। বিভিন্ন রকম ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধে করলার উপকারিতা অপরিসীম। একজিমা। করলার রসে জীবাণুনাশক ক্ষমতা রয়েছে যা বিভিন্ন রকম ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। একজিমা প্রতিরোধে করলার উপকারিতা অনেক। লিভার ডিজিজ। লিভার ডিজিজ খাওয়ার রুচি কমিয়ে দেয়। খাওয়ার আবার রুচি ফিরিয়ে আনতে করলার উপকারিতা বলে শেষ করা যাবে না। অ্যানিমিয়া। ভিটামিন সি প্রোটিন ও আয়রন শোষণে সাহায্য করে। করলায় প্রচুর ভিটামিন সি আছে যা আয়রন শোষণ করে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। চুলের ক্ষতি। যথেষ্ট পরিমাণে ভিটামিন সি থাকায় চুলের জন্য করলার উপকারিতা অনেক। কোষ্ঠকাঠিন্য। করলা ডায়েটারি ফাইবার সমৃদ্ধ, তাই পেটের সমস্যায় করলার উপকারিতা অনেক। Gastro oesophageal reflux disease G E R D, পেটের গ্যাস কমাতে সাহায্য করে। ম্যালেরিয়া। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে যা ম্যালেরিয়া প্রতিরোধ করে। মাথা ব্যথা। মাথা ব্যথা কমিয়ে দেয়। অ্যান্টি এজেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য ঠেকিয়ে রাখে ও শরীরের কোষগুলিকে রক্ষা করে। এতে আছে লুটিন ও লাইকোপিন, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাইকোপিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। করলায় প্রচুর লাইকোপিন থাকে। বার্ধক্য ঠেকিয়ে রাখতে করলার উপকারিতা অপরিসীম। রাতকানা রোগ। করলাতে যথেষ্ট পরিমাণে বেটা ক্যারোটিন রয়েছে। দৃষ্টিশক্তি ভালো রাখতে ও চোখের সমস্যা সমাধানে বেটা ক্যারোটিন খুবই উপকারী। কোন কোন ক্ষেত্রে করলা খাওয়া নিয়ন্ত্রণ আনবেন? কিডনি ডিজিজ। যাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি তাদের করলা না খাওয়াই ভালো। করলার উপকারিতা থাকলেও কিডনি ডিজিজের রোগীদের করলা এড়িয়ে চলা উচিত। ডায়রিয়া। এটি আঁশযুক্ত খাবার বলে ডায়রিয়া রোগীদের দেওয়া হয় না।
লিভার সিরোসিস, তিতা বেশি খেলে লিভারে ক্ষতি করে, কারণ এটি বিষক্রিয়া সৃষ্টি করে। করলার জীবাণুনাশক ক্ষমতা রোগ প্রতিরোধ এবং রোগ নিরাময়ের জন্য অসাধারণ ক্ষমতা রাখে। ভাইরাস ও ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করতে এবং গুঁড়াকৃমি, ফিতাকৃমি, অ্যাসকারিয়াসিস, সাধারণ সর্দি কাশি, chronic obstructive pulmonary disease, bronchitis, bronchiectasis, cholangitis, gallstone, gallbladder cancer ও গোলব্লাডার ডিজিজ সারাতে করলার উপকারিতা রয়েছে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।